হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো ঈদের পাঁচ দিন পর চলে গেলাম বাপের বাড়ি। তো সেখানে গিয়ে একদিন আরামায়েশ রেস্ট করে তারপরে দিন বাচ্চারা বলতেছিল পার্কে যাবে। তো আমার বাপের বাড়ি হচ্ছে গজারিয়া মুন্সিগঞ্জ বালুয়াকান্দিতে। তো আমরা আজকে যে পার্কে আসছি এই পার্কের নাম হচ্ছে মেঘনা ভিলেজ পার্ক। এটা বালুয়াকান্দিতে অবস্থিত। এটা আমাদের বাপের বাড়ির এলাকা। তো বাচ্চাদের নিয়ে পার্কে ঢুকে গেলাম। পার্কের টিকিট ছিল একশো টাকা করে। সো আমাদের গ্রাম বালুয়াকান্দি, আমরা কেন একশো টাকা টিকিট করে ঢুকবো? তো আমি আমার ভাই ভাবি বাচ্চাদেরকে নিয়ে পার্কের সামনে হঠাৎ দাঁড়িয়েছিলাম। তো আমাদের এক চাচাতো ভাই এসে উনি ঢুকিয়ে দিয়েছে যে নিজেদের পার্ক এলাকা, আবার কিসের টাকা, এটা বলে দারোয়ানের সামনে দিয়ে আমাদেরকে নিয়ে গেল। তো আমরা তো ফ্রিতে ঢুকে গেলাম, কিন্তু আমাদের হাজব্যান্ড, মানে আমার হাজব্যান্ড, উনি তো ওনাকে তো একশো টাকা দিয়েই ঢুকতে হবে। এখন আবার আমার ভাই ও ও আবার আমার হাজব্যান্ডকে বাইরে থেকে রিসিভ করে নিয়ে আসলো। উনি আমার শ্বশুর বাড়ি থেকে এসেছে, আমরা আমার বাপের বাড়িতে ছিলাম, উনি ববেরচর থেকে এসেছে। তো ওনাকেও ভিতরে নিয়ে আসলো। তো প্রথমে অনেক কিছুতেই ঘুরলাম, মেয়েকে উঠালাম কিন্তু উঠতে পারলো না, দেখতেই পারলেন। শুধু শুধু পঞ্চাশ টাকার টিকিট নিয়েছিলাম, ও ভয়ে ওঠেনি। কিন্তু দেখুন আমার ভাইজি মাশাল্লাহ সাহস আছে বলতে গেলে, নিজে নিজে কি সুন্দর করে নামছে, কিন্তু আমার মেয়ে একদমই নামছে না। এই তো আমার ভাবি জোর করে নামিয়ে দিল, তাও আবার জামাটা ছিঁড়ে ফেলছে। ওর ফুপি এই ঈদে এই জামাটা দিয়েছিল, ও নাকি এটা পরেই পার্কে যাবে। আমি পরতে নিষেধ করেছিলাম, কিন্তু ও তো ছোট মানুষ, তাই ও এই জামাটা পরলো। তো আমার ছোট মেয়ে আর আমার ভাইজিকে ম্যাচিং করে জামা পরিয়ে নিয়ে আসলাম পার্কে। তা আমার ভাইজি কিন্তু মাশাল্লাহ একটু পর পর পিছলাতে নামছে উঠছে। আমার মেয়ের কিন্তু অনেক দিনের আবদার, ওকে একটা পিছলা কিনে দিব স্লিপার, কিন্তু ওর যেই একটা অবস্থা, ওকে কেন আর স্লিপার কিনে দেবো, ও তো উঠতেই চাচ্ছিল না। এই তো আমার হাজব্যান্ড চলে আসছে, ওনার মেয়েকে কোলে নিয়েছিল। এখন সাইমা বলতেছে ও এটাতে উঠবে, কিন্তু আরেকজন ওই পাশে ওঠার মতো নেই, সেজন্য হাত দিয়েই মেয়েকে উপর নিচ করতেছে। আরেকদিকে আমার ভাই আর ভাবি উঠে গেছে। যাক, আমাকে উঠতে বলেছিল ভাবি, কিন্তু আমি উঠি নাই।
আমার ভয় লাগছিল যদি পড়ে যাই, এরকম একটা মানে এরকম একটা অবস্থা, সবাই দেখলে হাসাহাসি করবে, তাই আমি আর উঠি নাই। আমার নাইম ভাই উঠে গেল। এই তো আমার ভাইজি আর আমার মেয়ে কি সুন্দর করে আপ ডাউন হচ্ছে। এটাকে কি বলে আমি জানি না, তাই আমি এটাকে আপ ডাউনে বলছি। একবার উপরে উঠে একবার নিচে নামে। এই তো আমরা চলে আসলাম ভিতরের দিকে পার্কের। এটাকে কি বলে, এটার টিকিট নিয়েছিল পঞ্চাশ টাকা। তো আমার ছোট মেয়েকে সহ উঠাইছিলাম, কিন্তু অনেকবার ঘোরার পরে ও নেমে যেতে চাইলো, আর সাইমাও কমফর্ট মনে করছে না, তাই ও ডেকে ওর বাবাকে সামিরাকে নামাই দিল। আমার ভাইজি নুসাইবাও কিন্তু অনেক ভালো করে এগুলা এনজয় করছে, মাশাল্লাহ, সাহসী মেয়ে। আমার মেয়ে কিন্তু অনেক ভীতু, ভয় পায়। আমার ভাইজি আরেকটাই উঠছে, এটার পরে আবার আরেকটাই উঠলো, হাঁসেরটায়, যে হাঁসেরটায় উঠছে, তো নামবেই না। আমাদের এই মেঘনা ভিলেজ পার্কটা বাচ্চাদের জন্যই ঠিক আছে, মানে বিনোদনের জন্য, যেমন এই যে এগুলাতে চরকি, তারপরে নাগরদোলা, অনেক কিছুই আছে, কিন্তু অনেক রাইড অফ করে দিয়েছে, কারণ আমরা ঈদের ষষ্ঠ দিনের সময় গিয়েছিলাম। প্রথমে কিন্তু পার্কে এসে আমার ভাবি আর ভাইজি নৌকায় উঠেছিল, মজা পাইছে অনেক, আমার অনেক ভয় লেগেছিল। তো আমার ভাবি বলতেছে না ভালোই লাগে, তাই আমি আবারও উঠতে গেলাম। হঠাৎ করে উঠতে যাওয়ার সময় দেখলাম কাপড় পরা একটা মেয়ে। হঠাৎ ভাবলাম যে ও যদি আমার বান্ধবী হতো তাহলে তো আমার সাথে কথাই বলতো, কিন্তু আমার সাথে একদম কথা বলে নাই। হয়তোবা আমাকে চিনতে পারে নাই, আর না হলে আমার সাথে কথা বলবে না। প্রতিদিন একই বেঞ্চে বসে থাকা বান্ধবী সাত বছর পরে দেখা হয়েছে, কিন্তু কোনো কথাই বলল না। ওকে চিনতে আমার কিন্তু একটু সময় লেগেছে যে ও ইমা কিনা, তারপরেও সব কিছু দেখে আমি পরে চিনেছি। মানে আমার বান্ধবীটা অনেক কালো ছিল, তারপর চুল লম্বা লম্বা, এগুলা দেখে আমি চিনলাম। চিনব নাই কেন, কিন্তু কথা তো শুনেছি, নৌকায় উঠেছে, চিল্লাচিল্লি করছিল। যাক, শব্দ করেনি, কথা বলেনি, কোনো সমস্যা নেই, আমি রাগ করিনি।
তো এই তো দোলনায় বসে গেলাম। দোলনায় কিন্তু একদমই জায়গা পাচ্ছিলাম না, একজনের পর একজনকে সুযোগ দিচ্ছে। একটা মেয়ে বসে আছিল, হঠাৎ আমার মেয়ে বলতেছে, মা এটাতে উঠি। তো এই তো দোলমোল খেলাম। এখন পার্ক থেকে বেরিয়ে গেলাম। পার্ক থেকে বেরিয়ে শাহসারালিতে, শাহসারালি রেস্টুরেন্ট আছে পার্কের সামনে, মেঘনা ভিলেজের সামনে। তো ওটাতে আমরা সবাই একটু খাওয়া দাওয়া করলাম, চিকেন মাসালা না চাপ মাসালা। তো খাবারটা কিন্তু বেশি মজা হয়নি। এই তো আমার মেয়ে রেগে গেছে। আমরা এখন চলে যাব। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।